মোচা দেখলেই যাদের গায়ে 104 ডিগ্রি জ্বর চলে আসে তাদের জন্য আজকের এই আমার মোচার রেসিপিটা। যেমন টেস্ট তেমন তার ফ্লেভার। একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, নিরামিষের দিনে হোক বা এখন তো শ্রাবণ মাস, অনেকের বাড়িতে নিরামিষ হয়। তো এই রেসিপিটা যারা একবারও করেনি তারা একবার হলে বানিয়ে দেখতে পারো, পাগল হয়ে যাবে সবাই খেয়ে। বাজার থেকে মোচা এনে ভালো করে কেটে বেছে পরিষ্কার করে নিয়ে প্রেশারে দুটো সিটি ব্যাস রেখে দিলাম। বাকিটা এবার কাজ করি। গোবিন্দভোগ চাল সেই সাত সকালে উঠে ভিজে রেখেছিলাম, চালটা খুব ভালো নরমও হয়েছে। এবার একটা মশলা বানিয়ে নিই। আদা, টমেটো আর দুটো লঙ্কা, তোমাদের যদি আপত্তি না থাকে আর দুটো বাড়িয়ে নিতে পারো। খুব সুন্দর একটা মশলা বানিয়ে নিলাম। এবার শুকনো কড়াইয়ে দুটো তেজপাতা আর জিরে, খুব সুন্দর যখন জিরের ফ্লেভারটা বেরোবে এটাকে ঢেলে রেখে দাও, ঠান্ডা হোক। এবার কড়াইয়ে সামান্য তেল দিয়ে গোবিন্দভোগ চালটা যে ভিজে রেখেছিলাম তার অর্ধেকটা এখন ভাজবো। যখন দেখবে একদম চটর পটর করে ভাজতে শুরু করে দিবে, সুন্দর নাচানাচি শুরু করছে, তখন এটাকে নামিয়ে ওই যে জিরা ভাজা তার পাশে একটু জায়গা করে নাও, দিয়ে তার পাশে রেখে দাও, ঠান্ডা হয়ে যাক। চলো এবার বাকি কাজগুলো করি। জিরে, তেজপাতা আর গোবিন্দভোগ চালের গন্ধটা যে এত ভালো হয়। এবারে এটা ঠান্ডা হওয়ার পরে সুন্দর একটা পাউডার বানিয়ে নিব। এবার কড়াইয়ে অল্প তেল দিয়ে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরা ফোড়নে দিলাম। ফোড়নের গন্ধটা যখন খুব ভালো বেরোবে তখন যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্ট দিয়ে দেবো। এটাকে সুন্দর করে কষিয়ে নিব। তবে তার আগে রেগুলার যে মশলাগুলো আমি ব্যবহার করি সেই মশলাগুলো এবার আমি এক এক করে দিতে থাকবো। লবণ, হলুদ, ধনে জিরে পাউডার আর দিব সামান্য চিনি দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। আর যে গোবিন্দভোগ চালের অর্ধেকটা রেখে দিয়েছিলাম সেই চালটাও আমি দিয়ে দিব। দিয়ে আবার এটাকে জোরদারভাবে কষাতে। মশলাটা কষাতে কষাতে যখন দেখবে মশলা থেকে তেল ছাড়ছে আর কাঁচা গন্ধটা থাকবে না আর মশলাটা একদম দানা দানা হয়ে যাবে, তখন বুঝবে তোমার মশলাটা কষানো হয়ে গেছে। চালটা দেখো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার যে মোচাটা সেদ্ধ করে রেখেছিলাম সেই মোচা দিয়ে দিলাম। আমি কিন্তু জল আজকে ফেলে দিইনি, তোমরা যদি চাও তাহলে জল ফেলে দিতে পারো। আজকে মোচাটা ভালো ছিল, তিতা ছিল না জন্য আমি জলটা ফেলিনি। মশলার মধ্যে আলু আর মোচাটাকে একটু ভালো করে কষাতে দিলাম ঢাকা দিয়ে, যেন ফ্লেভারটা খুব সুন্দর মোচার মধ্যে ঢুকে যায় আর জলটাও যেন শুকিয়ে আসে। এই ফাঁকে আমি পাউডারটা বানিয়ে নেব। যে চাল, তেজপাতা আর জিরে ভেজে রেখেছিলাম সেটা নিয়ে গেলাম মিক্সিং জারে আর বানিয়ে ফেললাম খুব সুন্দর মিহি একটা পাউডার। এই পাউডার হচ্ছে এই রান্নার আসল ম্যাজিক। পাউডারটা দিয়ে দিলাম মোচার মধ্যে, খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। বিশ্বাস করো, এইভাবে রান্না করলে রান্নাটা এত ইউনিক, এতটা টেস্টি হয় আমি তোমাদের কিভাবে বোঝাবো। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই রান্নাটা এত সুস্বাদু আমি কাউকে মুখে বলে বোঝাতে পারবো না হয়তোবা। তাই বলছি একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখো, সবাই বলবে আহা দারুণ দারুণ দারুণ। একদম মোচাটা মাখো মাখো হয়ে গেছে। নামানোর আগে চিনি, গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব রান্নাটাকে আরও 100% সুন্দর করার জন্য। দেখো কত সুন্দর হয়েছে, একদম মাখো মাখো গদগদভাবে আমার রান্নাটা হয়ে গেল। যদি আমার এই নতুন রান্না তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের মতামত জানাবে। আর যদি তোমাদের রেসিপিটা কাজে লাগে তাহলে কিন্তু শেয়ার করতে ভুলো না। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো। Thank you.